হযরত ইউসুফ আলাইহিসসালামের আদরের ছোট ভাই হযরত বনি আমিনের কবর।
এটি হচ্ছে বনি আমিনের মাজার, এখানে অবস্থিত বনি আমিনের মাজার। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মায়ের কবরও কিন্তু সেই একদম হযরত বনিয়ামিন যে মসজিদ, সেই মসজিদের একদম সংলগ্ন লাগোয়া, এক দেয়ালের সাথেই লাগোয়া একটি গম্বুজ, উপরে একটি গম্বুজ রয়েছে এবং গম্বুজের নিচেই কিন্তু তার কবরটি রয়েছে।
বর্তমানে অবস্থান করছি মিশরের রাজধানী কায়রোর প্রাণকেন্দ্রে। জ্ঞানের কাবাখ্যাত হাজার বছরের প্রাচীন বিদ্যানিকেতন আল আজহার মসজিদ এলাকায়। এখান থেকে একটু অদূরেই দারাব আল আহকাম নামক এক নিভৃত পল্লীতে হযরত ইউসুফ আলাইহিসসালামের আপন ছোট ভাই হযরত বনিয়ামিনের মাজার অবস্থিত। আমাদের প্রথমেই রাস্তা পেরোতে হবে। রাস্তা পেরোনোর জন্য আন্ডারপাস ধরে রওনা হচ্ছি আমি এবং রেজাউল ভাই। রাস্তা পার হয়ে চলে এসেছি আল আজহার মসজিদের দক্ষিণ গেটে। দক্ষিণ গেট সংলগ্ন রাস্তার পাশে পরশা বসেছে জায়নামাজ, তসবি ও কোরআন শরীফের দোকানের। বিভিন্ন ডিজাইন, রং ও নান্দনিক মোড়কে আবৃত কোরআন শরীফগুলো বেশ সুন্দর।
বন্ধুরা, আমরা এখন রওনা হচ্ছি বনিয়ামিনের মাজারের উদ্দেশ্যে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজহার মসজিদের পেছনের সাইড, মানে পেছনের এলাকাটা এরকম। আশেপাশে অসংখ্য ফলের দোকান দেখা যাচ্ছে এবং এখানে জুসের দোকানও দেখা যাচ্ছে। আর ঠিক এই গলি থেকে শুরু হয়েছে বিভিন্ন লাইব্রেরিগুলো।
আমরা যে রাস্তা ধরে হাঁটছি এই অলিগলির সাথে জড়িয়ে আছে হাজার হাজার বছরের ইসলামিক জ্ঞান বিজ্ঞানের অজস্র ইতিহাস। সড়কের দুপাশের এ লাইব্রেরিগুলোতে আজও পাওয়া যাচ্ছে বিশ্ববিখ্যাত ও প্রাচীন সব ইসলামিক ও জ্ঞান বিজ্ঞানের অসংখ্য দুর্লভ বই।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা এবং সালতানাতের আতুরঘর মিশর থেকে। আজকে আমরা যাচ্ছি হযরত ইউসুফ আলাইহিস সালামের সহোদর ছোট ভাই হযরত বনিয়ামিনের মাজার জিয়ারতের জন্য। বন্ধুরা, আমি এখন অবস্থান করছি মিশরের প্রাণকেন্দ্রে, অর্থাৎ আল আজহার মসজিদের পেছন সাইডটাতে। এখান থেকে একটু সামনের দিকেই হচ্ছে হযরত বনিয়ামিনের মাজারের অবস্থান। আমি এখন যে স্থাপনার সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মাদ্রাসাতু আইনি, যেটা ইমাম বদরুদ্দিন আইনির মাদ্রাসা এবং পরবর্তীতে তিনি যখন মারা যান তখন তাকে এখানেই সমাহিত করা হয়। এখানেই লেখা আছে যে মাদ্রাসাতু আইনি।
আমার সাথে রয়েছে রেজাউল কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি? তো আজকে আমরা যাচ্ছি হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালামের ছোট ভাই বনি আমিন তার মাজার জিয়ারত করতে।
বন্ধুরা, যে এলাকার অলিগলি ধরে হাঁটছি এ এলাকা হাজার হাজার বছরের প্রাচীন, তা খুব সহজেই অনুমান করা যায় আশেপাশের ভঙ্গুর অনুন্নত বাড়িগুলোর দিকে লক্ষ্য করলে।
বন্ধুরা, আমরা এখন প্রায় এসে পড়েছি হযরত বনিয়ামিন এর মাজারের সামনে একদম। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হযরত বনিয়ামিনের মাজার এবং মসজিদ।
স্থানীয় মানুষজন অনেক ভক্তি এবং শ্রদ্ধার সাথে স্মরণ করে হযরত বনিয়ামিনের কথা। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, নবী হযরত ইউসুফ আলাইহিস সালামের আপন সহোদর ছোট ভাই বনিয়ামিনের মাজার এবং মাজার সংলগ্ন মসজিদ অযত্ন অবহেলায় পড়ে আছে।
সূরা ইউসুফে হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবন বৃত্তান্ত উল্লেখ করেছেন। সেখানে রয়েছে হযরত ইউসুফ আলাইহিস সালাম এর জীবনী, রয়েছে তাদের ভাইদের ষড়যন্ত্র, এবং সেই ঘটনারই কিন্তু একটা অংশ হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাই বনিয়ামিন। তো সেই বনিয়ামিনের মাজারে এস আসতে পেরে এবং এখানে এসে সত্যি ভাগ্যবান মনে হচ্ছে। মনে হচ্ছে যেন সেই হাজার প্রায় পাঁচ হাজার বছর আগে চলে গিয়েছি, যেখানে শুধু ইউসুফ আলাইহিস সালামের যে কাহিনীগুলো আল্লাহ তাআলা যেভাবে কোরআন শরীফে উত্তমভাবে বর্ণনা করেছেন, সেই ইতিহাসের সেই শুকনো পাতায় ফিরে গিয়েছি। এই হচ্ছে বনিয়ামিনের মাজার, এখানে অবস্থিত বনিয়ামিনের মাজার, এবং ঠিক এটি হচ্ছে তার মাজার সংলগ্ন মসজিদ যেটাকে বলে। হযরত বনিয়ামিনের কথা আমরা সবাই জানি। হযরত বনিয়ামিন তিনি হযরত ইয়াকুব আলাইহিস সালাম এবং রাহেলের ঘরে জন্ম নেয়া হযরত ইউসুফ আলাইহিস সালামের সহোদর ভাই। সৎ ভাই সহ তারা এগারো জন ছিল। এগারো জনের ভিতরে আপন ভাই ছিল একমাত্র বনিয়ামিন। তো সেই হযরত ইউসুফ আলাইহিস সালামের আপন ভাই বনিয়ামিন, তার কবর এখানে।
ইউসুফ আলাইহিস সালামের
সৎ ভাইয়েরা তার প্রতি তাকে কুয়ায় নিক্ষেপ করলো, মরুভূমিতে নিয়ে তাকে ফেলে দিল কুয়াতে। সে সময় কিন্তু হযরত ইয়াকুব আলাইহিস সালাম অনেক বেশি দুঃখ ভারাক্রান্ত হয়ে গিয়েছিল। তিনি হযরত ইউসুফ আলাইহিস সালামের পরেই কিন্তু বনিয়ামিনকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের নিখোঁজ হওয়ার পর থেকে তিনি বনিয়ামিনকেও তার হাতছাড়া করতেন না এবং যখন হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে বনিয়ামিনের দেখা হলো এবং বনিয়ামিনকে যখন মিশরে ইউসুফ আলাইহিস সালাম রেখে দিল, তখন কিন্তু তার ভাইদেরকে হযরত ইয়াকুব আলাইহিস সালাম বলেছিল, তোমরা কি করলে? তোমরা কি আমার বনিয়ামিনকেও মেরে ফেললে? তাহলে কি আমি এই ছেলের দুঃখে এখন কি মরেই যাব? আমি ইউসুফের দুঃখ বনিয়ামিনকে দিয়ে ঘুচিয়েছি, তুমি বনিয়ামিনকেও মেরে ফেললে। বন্ধুরা, আপনাদের সেই হযরত বনিয়ামিনের মাজারের সামনে নিয়ে এসেছি এবং এই যে দরজা এই যে দরজাটি দেখা যাচ্ছে, বন্ধ দরজা, এই দরজার দেয়ালের উপরেই হচ্ছে হযরত বনিয়ামিনের মাকবারা অবস্থিত এবং এটি হচ্ছে এই বন্ধ দরজা, এটি হচ্ছে মাজার সংলগ্ন যে মসজিদ, সে মসজিদ। আমরা ভেতরে ঢোকার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব যে বর্তমানে এটা কি পরিস্থিতিতে আছে।
মিশরের কায়রো শহরের এই দাবর আল আহকাম এলাকায় হযরত ইউসুফ আলাইহিসসালামের ভাই বনিয়ামিনের কবর অবস্থিত। হযরত বনিয়ামিনের সঠিক কবরস্থান নিয়ে ইসলামিক ও ঐতিহাসিক সূত্রে সরাসরি নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া বেশ কষ্টকর। হযরত ইউসুফ আলাইহিসসালাম এবং তার ভাইয়েরা মিশরে একসাথে দীর্ঘ সময় বসবাস করেছেন। ইউসুফ আলাইহিসসালামের মৃত্যুর পর তার পরিবার মিশরে থেকেছে এবং পরবর্তীতে মিশর থেকে প্যালেস্টাইনের দিকে স্থানান্তরিত হওয়ার ঘটনা কোরআন এবং বাইবেলে উল্লেখ করা আছে। তাই কিছু ইতিহাসবিদ মনে করেন তার কবর হয়তো ফিলিস্তিন বা লেবাননে থাকতে পারে। অন্যদিকে কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও দলিলাদি মিশরে কবর হওয়ার সম্ভাবনার দিকে ইঙ্গিত করে। হাজার হাজার বছরের প্রাচীন কাঠামোর উপরে দাঁড়িয়ে থাকা মাজার এবং মসজিদের ছাদ ধসে পড়েছে। জনমানুষের নিরাপত্তার দিক বিবেচনা রেখে জায়গাটি সংরক্ষিত ও তালাবদ্ধ করে রাখা হয়েছে।
মাকবারা সৈয়দ বনিয়ামিন। তো এই যে এই এই যে দেখতে পাচ্ছেন এই যে ওয়ালটা, এই ওয়ালের পরে এখানে আরেকটি ওয়াল রয়েছে, ওই যে দেখেন আরেকটি ওয়াল রয়েছে, ওই ওয়ালের পরেই মূলত বনিয়ামিনের কবর অবস্থিত। এবং এপাশ থেকে যদি দেখেন এটা হচ্ছে কবর সংলগ্ন যে মসজিদ থাকে সে মসজিদ, এই মসজিদও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন তালাবদ্ধ রয়েছে। এবং ভিতরে যে অবস্থা, এটার ভিতরে যে অবস্থা সেটা আর না হয় নাই বললাম, একদম ভেঙে চুরে দুমড়ে মুচড়ে গিয়েছে। পাঁচ হাজার বছরের প্রাচীন এ সকল কবরস্থানগুলো নিয়ে কিছুটা মতনৈক্য থাকলেও এই এইখানে যে হযরত বনিয়ামিন এসেছেন এবং থেকেছেন সেটা নিয়ে কোনো মতনৈক্য কোনো ঐতিহাসিক বিদদের মাঝে পরিলক্ষিত হয়নি। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।